ষষ্ঠ বেতন কমিশনেও AICPI মেনেই DA দিতে হবে রাজ্যকে, হাইকোর্টে ধাক্কা খেতেই সামনে বড় দাবি। গত মঙ্গলবারই সরকারি কর্মচারীর করা মামলায় ষষ্ঠম পে কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার রাজ্য সরকারকে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, আগামী একই জুলাইয়ের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করতে হবে। এই রায় সামনে আসতেই এবার বড় মন্তব্য করলেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ। মলয়বাবু বলেন, হাইকোর্ট পয়লা জুলাইয়ের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করতে বলেছে। সেটা হলো পঞ্চম বেতন কমিশনের মতোই ষষ্ঠ বেতন কমিশনের আয়ত্তায় AICPI অর্থাৎ সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী DA অর্থাৎ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। যদিও তা সত্যি হয়, তাহলে রাজ্য সরকারের চাপ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, দেবপ্রসাদ হলদার নামে এক সরকারি কর্মী ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ করা নিয়ে মামলা দায়ের করেন কলকাতা হাইকোর্টে। তিনি সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়কও। মামলাকারীর অভিযোগ ছিল, অফিসিয়াল ওয়েবসাইটে এই সংক্রান্ত কোনো তথ্য দেয়নি রাজ্য, অথচ DA মামলায় তারা ষষ্ঠ পে কমিশনে মেনে চলছে বলে দাবি করা হচ্ছে। মঙ্গলবার এই সংক্রান্ত মামলার শুনানিতে বিচারপতি সিনহার নির্দেশ, রাজ্যের পে কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে সুপারিশ প্রকাশ করা হবে। রাজ্যের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন করে বলেন, কবে রিপোর্ট জনসংগমে বা পাবলিক ডোমেনে আসবে? পে কমিশনের সুপারিশ কোনো গোপন সরকারি নথি নয়, তাই তা প্রকাশ করার নির্দেশ দেয় বিচারপতি। মামলার রায় প্রসঙ্গে ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হলদার জানিয়েছেন, হাইকোর্ট নির্দেশ দিয়েছে পিটিশনারকে বাধ্যতামূলকভাবে রিপোর্টের কপি দিতে হবে। মামলার পরবর্তী শুনানি আগামী একই জুলাই, তার আগেই রিপোর্ট প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, সম্প্রতি পঞ্চম বেতন কমিশনের আয়ত্তায় বকেয়া মহার্ঘ ভাতা মামলায় সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। আগামী ছয় সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার কমপক্ষে পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সাতাশে জুন তার সময়সীমা শেষ হচ্ছে, তার আগেই পে কমিশনের মামলায় কড়া নির্দেশ দিল হাইকোর্ট।